গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। দিনটা হলো শুক্রবার। শুক্রবার দিন সকালবেলা আমার মেয়ে উঠেছে। তার আগে আমার সমস্ত কাজ আমি সেরে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড অফিসের জন্য বেরিয়েও গেছে। আর তারপরে আমি কয়েকটা কাজ করে নিলাম, বাসন টাসন মাজার কয়েকটা কাজ ছিল। তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7:45টার মতো। আর আমার মেয়ে দেখুন উঠে পড়েছে। তো ওকে আমি একটুখানি প্রথমে ঘুম থেকে উঠলে একটু আদর করে দিই, তো সেটাই এখন করছি। এরপর সারাদিন ওই বকাধোকাই চলবে। <laughs> সকালে যখন ঘুম থেকে ওঠে তখন একটুখানি আদর খায়। আসলে কি বলুন তো, বাচ্চাদেরকে না ঘুম থেকে ওঠার পর সকালবেলা যদি একটু আদর দিই না, তাহলে ওরা না অতটা বায়না করে না, মানে এটা দাও ঘ্যান ঘ্যান করা এই জিনিসগুলো করে না। সকালবেলা একটু যদি আদর দিতে পারি তারপরেই আমি আমার কাজকর্ম করতে পারি। না হলে কি হয়, ও আমার কোলে ওঠার বায়না করবে, কান্না করবে। তো এই জিনিসগুলো করলে না তখন আর থামতে চায় না, আর আমার কোনো কাজই হয় না। তো প্রথমে না বাচ্চাদেরকে একটু আদর করে দিলে তারপরে সে নিজের কাজকর্ম ভালোভাবে করা যায়। তো আমি ওই জন্যই একটু আদর করলাম। আর আজকে তো শুক্রবার, আমি গতকাল বলেছিলাম বৃহস্পতিবারের ভ্লগে যে আমি বিছানার চাদরটা আজকে পাল্টাবো, মানে আগামী দিন মানে শুক্রবার দিন। তো সেই কারণেই সেই প্ল্যানটাতেই আমি স্টিক আছি। মানে এখন আমি দেখছেন বিছানা গোছানোর সময় ভাবলাম যে চাদরটা পাল্টে দিই, তো সেই জন্যই চাদরটা পাল্টে দিচ্ছি। তো আজকে একটা ধোয়া বিছানার চাদর পেতে দেব। আর আমার মেয়ে তো আমার সঙ্গে সবসময় এই কাজে হেল্প করে, টুকিটাকি হেল্প, তো সেটাই ও করছে ওর মতো করে। আর আমি এদিকে আমার কাজটা সেরে নিচ্ছি। আর ওই দুটো খুঁটি মানে মশারির দুটো কোণা না অনেকটা উঁচু, তো আমি কি করি চিরুনি দিয়ে মশারিটা খুলি। তো ওইটাই দেখে দেখে আমার মেয়েও কপি করছে, আর ন্যান্সিও চাইছে যে ও ওইভাবে খুলবে, তো ও পারছিল না, তো একটা আমি হেল্প করে দিলাম। আর তারপরে ওই যে দেখলেন তো খাটের ওই কোণায় গিয়ে চিরুনিটা টাচ করাচ্ছে, মানে যেভাবে আমি মশারি খুলি সেইভাবেই ও চেষ্টা করছে আর খেলছে এইভাবে। তো যাই হোক, আমার বিছানা চাদরটা পাতা হয়ে গেছে। আর এখন আমি কি করছি, বালিশের মানে সবকটা বালিশেরই ওয়ারগুলো পাল্টে দিচ্ছি। তো ধোয়া ওয়ারগুলো পরিয়ে দিচ্ছি, আর যেগুলো ধুতে হবে আর কি ওগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর আমার ন্যান্সিকে বললাম যে তুই গিয়ে এগুলো চেয়ারে রেখে আয়। ব্যালকনিতে যে চেয়ারটা থাকে ওটায় আধোয়া কয়েকটা কাপড় আমি রেখে দিই টেম্পোরারি পারপাসে, তারপরেই যখন স্নান করতে যাই তখন ওইখান থেকে নিয়ে ওগুলোকে ভিজিয়ে কেচে দিই সার্ফের জলে। তো এইভাবেই হয় আর কি কাজ করা। আর এভাবে কি হয়, আমার জামা কাপড় খুব একটা জমে থাকে না, চোখে পড়ে আর চট করে কেচে দিতে পারি, তো সুবিধে হয়। তো ন্যান্সিও এই জিনিসটা জানে, সেই কারণে ও কী করে ওই আধোয়া বিছানার চাদরটা, বালিশ ওয়ারগুলো সব কিছু নিয়ে গিয়ে ওই চেয়ারে জড়ো করে রেখে দেয়। এগুলো প্রথমে আমাকে করতে দেখেছে, তো সেটাই ফলো করে ও নিজেও শিখে গেছে। তো এই ছোট ছোট হেল্পগুলো করে দেয়। আর দেখলেন তো কোলবালিশগুলো কি সুন্দর সেটেল করার চেষ্টা করছিল। তারপরেই আমি এদিকে চলে এসেছি ধুলো টুলো ঝাড়তে, মানে ডাস্টিং করতে চলে এসেছি। তো জয়তিদিও চলে এসছে। তো জয়তিদি এখন হালকা কিছু ওকে খাইয়ে দেবে, আর ওর ব্রাশ ট্রাশ করানোর কাজটা সেসব করে দেবে। তো আমি আমার কাজেই রয়েছি। আমি এখানে দেখছেন সুন্দর করে জায়গাগুলো মুছে দিচ্ছি। ধুলো অতটা ধুলো জমেনি, কারণ আমি এগুলো মাঝে মধ্যেই পরিষ্কার করতে থাকি তবু। আর এটা দেখছেন, এটা না কাশ্মীর থেকে পাওয়া এই ছোট্ট এই শিবলিঙ্গের মতো দেখতে। তো এটা না আমার হাজব্যান্ড পেয়েছিল, তো ও আমার হাতে দিয়েছিল এই পাথরটা, ছোট পাথরটা। এত সুন্দর, মানে বিশাল, মানে অসাধারণ আমি বলবো। তো এটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। তো কাশ্মীর আর যাওয়া হবে কিনা জানি না, তবে এই জিনিসটা অসাধারণ, আমি এটা পেলাম যখন ঘুরতে গেছিলাম। আর এদিকে সব জিনিসগুলো আমি ধুয়ে মুছে নিচ্ছি। আর এদিকে দেখছেন যে হাতে আমার শোপিসটা আছে, এটা আমি আমার হাজব্যান্ডকে যেই বছর বিয়ে হয়েছিল আমাদের সেই বছরেই জন্মদিনে দিয়েছিলাম গিফট। তো সেই জন্য এটা সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে লাভ লেখা যে হার্টটা, এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল। তো সেটাকেও আমি সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। আর এইভাবেই শোপিসগুলো এর ওর থেকেই গিফটে পাওয়া। নিচে যে শোপিসটা সেটা আমার রুমমেট আমাকে গিফট করেছিল। তো আমি এই জিনিসগুলো না খুব ভ্যালু করি, মানে কেউ আমাকে কোনো কিছু গিফট করলে না আমি ওটা অযত্নে রাখি না, আমি যত্ন করে রেখে দিই স্মৃতি হিসেবে। এইগুলো যখনই চোখে পড়ে তখনই যারা দিয়েছে এই গিফট হিসেবে তাদের কথা মনে পড়ে। তো একদিক থেকে এটা খুব একরকম রিমাইন্ডার হিসেবে কাজ করে।
আমার কাছে আরও অনেক এরকম গিফটস আছে যেগুলো আমি আমার বান্ধবীদের থেকে পেয়েছি, কিছু গিফটস আমার আত্মীয় স্বজন থেকে পেয়েছি। তো সেই সবগুলো আপনারা চাইলে কোনো একদিন শেয়ার করব, দেখাবো। আপাতত এইটুকুই বললাম। তো এবার দেখছেন দরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এখন তো পুজোর একটা মানে আবহাওয়া চলছে, পুজো পুজো ভাব, তো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এই সময়টা। তা আমি এই মোটামুটি এক এক করে সব কোনাকানিগুলো আমি পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। এই ঘরটা এখন মোটামুটি দরজাগুলো আজকে ঝেড়ে নিচ্ছি, তারপর ওই ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, হালকা করে যে ডাস্টিংটা সেটা আমি সেরে নিচ্ছি। এরপর যে ডিপ ক্লিনটা হয় সেটা আস্তে আস্তে করতে শুরু করব। একদিন রান্নাঘরটা পরিষ্কার করব ভাবছি আবার নতুন করে, আর একদিন এই বড় বেডরুমটা, একদিন ছোট ঘরটা, এই করে করে না এক এক করে ডিপ ক্লিন করব সব কিছু। আর আজ যেহেতু শুক্রবার, ধুলোবালি ঝাড়া ঝুল ঝাড়া কোনো অসুবিধে নেই আজকের দিনে করলে, তো সেই কারণেই ডাস্টিংয়ের কাজটা আমি আজকেই ধরলাম। আগামীকাল তো স্যাটারডে, তো স্যাটারডেতে ঝুল ঠুল ঝাড়া উচিত নয়, সে কারণে আমি ভাবলাম শুক্রবার আছে আজকেই সেরে ফেলি। আমার আগের দিনের ভ্লগে তিনজন আমাকে কমেন্ট করেছেন যে ঝুম্পাজ নিউ Vlog স্টাইল 4147 আইডি থেকে বলেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, thank you dear. তারপর রুবিনাজ ডেলি লিঙ্ক আইডি থেকে আমাকে কমেন্ট করেছেন যে লাইক দিয়ে চলে এলাম, ভ্লগটা খুব ভালো হয়েছে, তো thank you আপনাকেও। আর বিট্টু বিদিশা ব্লগ থেকে আমাকে একজন কমেন্ট করেছেন যে খুব ভালো লাগলো ভিডিওটা, আপনাকেও thank you so much. আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর চেষ্টা করবেন আমার ভিডিওগুলো পুরোটা দেখার, কারণ কি ওয়াচ টাইমটা যদি না দেয় না তো খুব মানে বাজে লাগে আমার, একটু যদি ওয়াচ টাইম পাওয়া যায় ভালো লাগে। তো আপনারা আমার পাশে থাকবেন। আর যেই বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা পাবেন। আর এদিকে আপনারা দেখছেন আমি এখানে ঠাকুরের ছবিগুলোও মুছে নিচ্ছি। আর ঠাকুরের ছবিটা না আমি অন্য একটা কাপড় দিয়ে মুছছি, মানে যে কাপড়টা দিয়ে ধুলো টুলো ঝাড়লাম সেই কাপড়টা ব্যবহার করিনি ওনার জন্য, মানে ঠাকুর মোছার একটা আলাদা নেতা আছে সেটা দিয়েই আমি মুছলাম। তো দেওয়ালে যে ঠাকুরগুলো টানানো আছে ফটোগুলো, সেগুলোকে আমি ভালো করে মুছে নিলাম যেখানে যেখানে আছে। আর এই যে পাউডার কেসটা দেখছেন না, এটা আমি গতকাল একটু বেরিয়েছিলাম সন্ধ্যের পর, তো তখন কিনেছিলাম। এই পাউডার কেসটা আমার খুব সুন্দর লেগেছে, পছন্দ হয়েছে। আর আমাদের একটু প্রয়োজন ছিল, মেয়ের জন্য একটা আলাদা পাউডার কেস তো কেনাই আছে, ওই যেটা ও ব্যবহার করে, আর ওর পাউডার একদমই আলাদা, আমরা যেটা ব্যবহার করি না, আমাদের পাউডার আলাদা। তো সে কারণে যেহেতু আমার হাজব্যান্ডের আলাদা রেখেছি পাউডারটা, তাই আমার মনে হয় যে দুটো আলাদা পাউডার কেস থাকা দরকার, সেই জন্য আমাদের জন্য আলাদা কিনলাম, আর ন্যান্সির জন্য যেটা কেনা আছে সেটাই ওর জন্য থাকলো। তো এইভাবেই ব্যবহার করব। আর এদিকে দেখছেন এই স্ট্যান্ড ফ্যানটা না উপর দিয়ে না খুব ধুলো জমেছে, আর এটা তো মানে পরিষ্কার করা বিশাল চাপের একটা কাজ। চট করে এটা যদি না খুলি তাহলে পরিষ্কার করা খুব কঠিন। এটা খুলে পরিষ্কার করলে বেশি ভালো হতো, একেবারে ধুয়ে দেওয়া যেত, কিন্তু ওই কোনো রকমভাবে আমি ভালো করেই, মানে কোনো রকম বলা ভুল হবে, আমি ভালো করেই এগুলোকে সুন্দর করে ধুলো টুলোকে ঝেড়ে নিলাম। তারপর ঘরটাও মুছে নিচ্ছি, কারণ এবার আমার স্নান করার পালা, তার আগে ঘরটা অবশ্যই মুছে নেওয়া উচিত। এত ধুলোবালি ঝাড়ার পর ঘরটা ধুলো ধুলো হয়ে উঠেছে। তো সকালে যে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তারপর ঘরটা বেশ পরিষ্কারই ছিল, কিন্তু এখন এই ধুলো ঠুলো ঝাড়ার পর আবার নতুন করে মুছতে হচ্ছে ঘরটা। আর স্নানের আগে তো কয়েকটা কাপড় জামা কেচে দিতে হয়, তো সেটাই করেও নেব, ভিজিয়ে রেখেছি। ঘর মোছা হয়ে গেলে আমি স্নানটা সেরে নেব, দিয়ে তারপর পুজোটাও করে নেব। তো আমি ছাদে যাব ফুল টুল আনতে, আর আজকে অনেক ফুল ফুটেছে, আপনাদেরকে আমি দেখাবো কত সুন্দর লাগে যখন এত ফুল ফোটে ঝুড়িতে। যখন আমার না মানে ফুল কেনার প্রয়োজন হয় না, এত ভালো লাগে। যত্ন করি গাছের, তো যদি সেটা ফল দেয় খুব ভালো লাগে। তো এদিকে দেখছেন ফুল তুলে নিচ্ছি। এরপর আমি কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে মেলে দেব। আপনাদের আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। তা না জানালে না আমি বুঝতে পারবো না যে আপনাদের আদৌ ভালো লাগছে না দেখছেন না দেখছেন না, কিছুই বুঝতে পারি না। তো যদি আপনারা একটু শেয়ার করেন ব্যাপারটা যে হ্যাঁ ব্লগটা ভালো লাগে, তাহলে ভালো লাগবে। আর যদি না ভালো লাগে সেটাও জানাতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি ইমপ্রুভ করার চেষ্টা করব যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো এদিকে দেখলেন আমি ফুল তুলে নিলাম, আর কতগুলো ফুল ফুটেছিল, দুব্ব তুলসী পাতা সবই তুলে নিলাম। আর এদিকে কয়েকটা জামা কাপড় কেচে দিচ্ছি। আর বিকেলের দিকে একটুখানি চা খাবো, তো সেইটাও শেয়ার করেছি। তো শেষের দিকে চায়ের ভিডিওটাই আছে। এদিকে পুজো আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই অবধি থাক, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
চা খাচ্ছি, এই যে চা খাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।